আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আরেক দিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে যাচ্ছি আমাদের জমিতে, আমার মেয়ে আর আমি চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটা কিন্তু নদী। এই নদীতে কিন্তু মাছ হয় অনেক। তো পানিটা কিন্তু শুকে যায়, আর নদী যখন ভরে যায় তখন কিন্তু অনেক পানি হয়। তো আমার আব্বা আম্মা ওই তো গেছে, ওই যে ওই যে দেখতে পাচ্ছেন। তো জমিটা আসলে অনেক সুন্দর সবুজ শ্যামল, আর এই তো সরিষা ফুল হয়েছে। তো আমার কণ্ঠটা কিন্তু ভাঙা ভাঙা মনে হচ্ছে, আমার অনেক ঠান্ডা আর কাশি হয়েছে। তো আমার জন্য দোয়া করবেন সবাই, আমার গলাটা যেন ভালো হয়। তো আমার কিন্তু চলে এসেছে, ওই আমার আব্বা আম্মা কিন্তু চলে এসেছে। তো আমার আব্বা আর আম্মা কিন্তু এই তো দেখেন ভিড় থেকে চলে এসেছে। আমি তার খুঁজে খুঁজে পাইনি, তারা কিন্তু আগে আসে দুইটা পাতাকপি নিয়ে আসে, মরিচ আর ধনে পাতা।
মরিচ, ধনিয়ার পাতা,
চলো আসো, আবারও তারগুলো নিয়ে যাচ্ছি, যেমন আমাকে থুয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ লাগাচ্ছে, আর পেঁয়াজের কলি হয়েছে। তো এগুলোকে কিন্তু পেঁয়াজের ফুলকা বলে, আপনাদের ওখানে কে কি রকম বলেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো এখানে আলু লাগাচ্ছে, তো আলু হয়ে গেছে, আর কিছুদিন পর হয়তো আলুগুলো তুলবে। এটা হলো ঘাসের জমি, ঘাস লাগাচ্ছে। আর তার পাশে আছে হয়তো ভুট্টা, ভুট্টা করেছে। তো আমাদের ঈদগাহ মাঠ ওই তো ওখানে, আমি একটু আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এই তো অনেক দিন পর কিন্তু এই জমিতে আসলাম। আগে প্রায় আসা হচ্ছিল, এখন কিন্তু অতটা আসি না। ওটা দেখুন পেঁপে ধরেছে পেঁপের গাছে। তো এখানে কিন্তু হয়তো আমাদের জমিতে কপি লাগানো হয়েছে। এই যে দেখুন কপিগুলো কিন্তু ফুলের মতো লাগতেছে। এই তো অনেক সুন্দর লাগছে। আর এই তো আছে হলো যে মরিচ, মরিচ ধরছে। তারপরে আছে ওই পাশে টমেটো। তো ভুট্টা গাছে এই তো দেখুন এভাবে ইয়ে করতেছে, আইল করতেছে না,
আল্লাহ
কি করে কাপ করিচ্ছে।
করে দিই।
এদিকে এরকম কাপ বলে।
ওই তো দেখুন শস্যের ভি।
ও যাবো না শেষে।
হ্যাঁ আচ্ছা,
ও এটা ফুল।
চার পাঁচটা চার পাঁচটা নিব। তো শস্যের ফুল নেওয়ার জন্য আমি এসেছি, কয়টা সর্ষের ফুল নিব।
এই চলে।
তো সর্ষের ফুল দিয়ে বলে ডিম ভাজি করে খেলে অনেক ভালো লাগে। তো এগুলো জমি চাষ করে রেখে দিয়েছে। অনেক বাতাস আজকে, অনেক বাতাস হচ্ছে। এ দেখুন শারক পাখি কিন্তু এইগুলো ইয়ে খাচ্ছে, চেরা ঘুগরি এগুলো কিন্তু খাচ্ছে। বসো। তো আমি কিন্তু এই তো চলে এসেছি, দেখতেই পাচ্ছেন, দেখছেন এই তো কত সুন্দর। তো এই দেখুন সর্ষের গাছগুলো অনেক সুন্দর লাগছে, সর্ষের সর্ষের গাছ, এটা করলা গাছ। এ মাইদা মাঝখানে যাবা?
না না না, যাবো না।
যাবা
শয়তান নামে দাও তো, তোমার আমি শয়তান নেমে
যাবা না? অনেক সুন্দর। ওই যে মাঝখানে যাও, একটু মাঝখানে যা মাইদা, এর মাঝখানে যা, এ মাঝখানে যা, ওই যে অল্প ধারে যা, এভাবে টাটা দিয়ে
যাও, কিছু বললাম না, ফুল ছিল না, হাতে ছিল
না, একটা নাও
বড় বড় ফুল হয়েছে। কি বড়া খায় না টাকা ফুল একটা ছিল, একটা ছিল
এদিকে, অনেক সুন্দর। হাই বলো, আসসালামু আলাইকুম। এই তো আমার মেয়ে, দেখতে পাচ্ছেন, ও কিন্তু শহরে থেকে এগুলো দেখেনি, তো গ্রামে আনলাম, একটু ভাবলাম তাহলে ওকে দেখাই। আর সর্ষের ভি আপনাদেরকে কি বলবো, এত সুন্দর লাগছে যে অনেক হলুদ, দেখতে মন চাচ্ছে, দেখতে মন চাচ্ছে, অনেক হলুদ।
জল করে না।
তো মন চাচ্ছে আজকে সারাদিন এখানে থাকি। তো আমি এখান থেকে চার পাঁচটা সরিষার ফুল নিব, নিয়ে ডিম ভাজি করব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে চার পাঁচটা তুলে নিচ্ছি। আর আজকে কিন্তু বাতাস, এটা দেখতে পাচ্ছেন সরিষার ভি কিন্তু অনেক নড়াচড়া করতেছে। তো বাতাস আর ঠান্ডা, রোদও কিন্তু তেমন ওঠেনি আজকে। তো এই দেখুন অলরেডি কিন্তু সরিষা হয়ে গেছে। এগুলো সরিষা কিন্তু আর একটু বাড়তি হলেই সবাই মানে কেটে নিয়ে যাবে, নিয়ে যা তারপরে মাড়াই করবে। এখানে পুরোটাই কিন্তু সরিষার জমি হয়েছে। চলো, ওই তো এখন আমার আম্মা তুলতিছে। ও হ্যাঁ, তো আমার আম্মা এই তো উনি তুলতিছে। এই সরষে কিন্তু আর কিছুদিন পর মনে হয় হয়ে যাবে, তাই না? এই তো দেখেন কত বাতাস, আসলে জমি দিকে অনেক বাতাস। এটা বেশি হয়ে গেছে, আর ওই যে ওটা আছে হলো যে একবারে হলুদ হয়ে গেছে। তো এই জমিটা কিন্তু আমাদের, এটা বর্গা দিয়ে রেখেছে। এটা প্রায় এক বিঘের মতো, এক বিঘের চাইতে হয়তো বেশি আছে। চলো, তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। কি হয়েছে বলো সবাই লাইক।
খেতে পায় না তুমি। লাইক সাবস্ক্রাইব করে।
তো আমার ভিডিওটি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।